আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার ফেসবুকে প্রায় সবাই আপনারা রিলস ভিডিও দেখেন, বাট আমি বড় ভিডিও দেই নাই। তো আজকে ভাবলাম যে আমি যেহেতু একটা পার্কে যাচ্ছি সেটার ভিডিও করে দিই, যেহেতু আপনারা আমাদের এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন, সরি। তো এই তো আমরা রওনা দিয়েছি মাতাজি রোড হয়ে, আমরা যাব কুন্দনা পার্ক। এটা আমাদের মানে এরিয়াতেই ধরে, মহাদেবপুর থানা থেকে অনেকটাই যাইতে হয়, তারপরেও একটু কাছেই মনে হয় এর আর কি। তো এই তো আমরা বাইক নিয়ে যাচ্ছি, মেয়ে, আমি, মেয়ের বাবা, তো আমরা তিনজনে যাচ্ছি। আর মেয়েটাও মানে বাসার মধ্যে থেকে থেকে বোর হয়ে যায়, এজন্য ওখানে একটু বাইরে বের হইতে হয়, না হইলে সারাক্ষণ বাসার মধ্যে থেকে আমাকে প্রচণ্ড বিরক্ত করে। তো আমি বললাম যে চলো এখন আজকে একটু মানে ব্যস্ততা কম ছিল। তো এই তো আমরা যে পার্কের কথা বলছিলাম, এটা ওইরকম উন্নত পার্ক না, তারপরে মানুষজন আসে, মানে আমাদের মতো অনেকেই আসে এখানে বাচ্চাদেরকে নেয় সময় কাটানোর জন্য, কারণ মানে গাছপালা আর সুন্দর প্রকৃতি, বাতাস সব কিছু মিলিয়ে আমার কাছে ভালো লাগছে। তো এই তো আমরা পার্কটা ঘুরে ঘুরে দেখতেছি। তো এই তো মেয়ের বাবা ওখানে হাঁটতেছে, আর মেয়ে ওই তো ফুল দেখে ওখানে দাঁড়িয়ে গেছে, মানে ওই ফুলটা ছিঁড়বে। তো আমার এটা নতুন মানে ভিডিও করা হচ্ছে, এডিট করা হচ্ছে, যার কারণে আমার একটু ভিতরে মানে কীরকম হচ্ছে যে কেমন হবে কি হবে। তো আপনাদের যদি সাপোর্ট পাই কি বা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। যদি <clears throat> আপনাদের সাপোর্ট পাই তাহলে আমি এরকম বড় বড় অনেক ভিডিও দিব। তো মানে দিতে কীরকম যেন লাগে, তারপরও আজকে মনে করলাম যে না, আমি একটা বড় ভিডিও ছাড়ি। আর বড় ভিডিও ছাড়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার যে আমার সব পূরণ হয়ে গেছে, আমার এখানে শুধু আপনার ওয়াচ টাইমটা পূরণ হয় নাই। তো আমি ওয়াচ টাইম পূরণ করতে পারতেছি না, আর সেই ছোটো ছোটো রিলস ভিডিও দিয়ে সেটা পূরণ করা সম্ভব না, আর এর জন্য আমার বড় ভিডিও দিতে হবে। তো এখানে তো মেয়ে মানে একটা বাচ্চাকে দেখতে পেয়েছে ওখানে, ওই জন্য ওর সঙ্গেও খেলবে। তো আমি রিলস ভিডিও করব, এর জন্য মানে ওখানে বললাম যে ভিডিও করে দাও, যদিও মেয়ের বাবা ওইরকমভাবে পছন্দ করে না, তারপর আমি ভিডিওগুলো করে নিয়েছি, কারণ আমার ওয়াচ টাইম পূরণ করতে হবে। বাসায় বসেই থেকে সবাই আর্নিং করতেছে, সেখানে আমি কেন করব না, এই জন্য আমার একটা জেদ। তো আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, আর আমার ওয়াচ টাইমটা যেন পূরণ হয় সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই তো মেয়ের বাবাকে নিয়ে, মেয়েকে নিয়ে ঘুরতেছি, অনেকক্ষণ সময়ই পার করছি ওখানে, যদিও ভীষণ রোদ ছিল, সূর্যের দিকে তাকাতে পারতেছিলাম না, আর মুখ চোখটা কালো কালো লাগতেছিল। তো এই তো আমি বললাম যে আমার একটু ভিডিও করে দাও রিলস, তো সেই জন্য এই তো আমাকে ছোটো ছোটো কিছু ভিডিও ক্লিপ করে দিছে। তা আমি এখানে একটু ফুল দেখে বসে পড়লাম রোদের মধ্যেই, কারণ মেয়েটা এখানে মানে ভিডিও করা দেখে ওও একটু ভিডিও করবে, তার কারণে আমি ওখানে বসে আছি। তো এই তো অনেক রোদ আমার, আর এই ফুলগুলো দেখে আমার কাছে ভীষণই ভালো লাগছে, আর এই জন্য আমি ফুলের কাছে বসে কিছু পিক নেওয়ার চেষ্টা করছি। আর এই তো এখানে আমি একটা পার্স নিয়ে গেছিলাম, পার্সটা রেখে দিয়ে কিছু ভিডিও করে নিচ্ছি। তো কেমন লাগবে আপনারাও চাইলে যাইতে পারবেন আপনাদের ফ্যামিলি নিয়ে। শুধু আমরা যাই না, ওখানে অনেকেই গেছিলো, তো সবার ওই তো দেখতেই পাচ্ছেন পিছনে এরকম অনেকেই ফ্যামিলি নিয়ে আত্মীয় স্বজন নিয়ে নিয়ে ঘুরতে যাচ্ছে। তো আমাদের কাছে যেহেতু আমরাও গিয়েছি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আর এই কথাটা আমি বারবার বলতেছি কারণ আমার ভীষণই প্রয়োজন। তো আমরা এখন বাসায় চলে যাব, এই জন্য লাস্টে বলতেছে যেহেতু যাওয়ার সময় কিছু ভিডিও করে নিয়ে যাওয়া হোক, এই জন্য যাওয়ার সময় কিছু ভিডিও করতেছি আমরা। তো এই তো এটা ঢোকার মানে মেন গেট পর দ্বিতীয়বারের এই একটা গেট দিয়ে ঢুকতে হয়। তো এখানে সবাই পিক তুলতেছিল, আমিও ভাবলাম যে যেহেতু আমি চলে যাচ্ছি আর আমি একটা পিক তুলে নিই। আর ভীষণ রোদ, মানে আমরা তখন গেছি 2টার সময় বাসা থেকে রওনা দিচ্ছি, প্রায় 3টা 4টা বেজে গেছে যখন আমরা পিক তুলি। তো ওই সময় তো বুঝতেই পারতেছেন কখন, তখন অনেক রোদ, আর রোদের দিকে তাকানো যাচ্ছিল না। তো আমি তো মেয়েকে নিয়ে হেঁটে হেঁটে মানে চলে যাব, এই জন্য চলে যাচ্ছিলাম।